Hello everyone, welcome back to my another video. এখন আর কি আছে আর কি বড় রাস্তার মধ্যে আর কি, এই যে রাস্তা, এটার মধ্যে কালকেও ভিডিও করছি, মানে কালকের আগের দিনও ভিডিও করছি। মানে আজকের ভিডিওটা শুরুই করছিলাম আর কি এই জায়গায় আইসা, মানে অনেকক্ষণ বসেছিলাম আর কি, এক এক আর ভালো লাগতেছে না, ভাবতেছিলাম আর কি ভিডিও করে ফেলি। ভিডিও যেহেতু আজকের ভিডিও করা হয় নাই, তার জন্য ভিডিও আজকেরটা আর কি করে ফেলতেছি। মানে কি একটা মানে ইয়ের মধ্যে পড়লাম যে একটা প্যারার মধ্যে, মানে তোমাদেরকে তো কথা দিয়ে ফেলছি প্রতিদিন ভিডিও বানাবো, প্যারা কি ভাই, এটা করতেই হইব, না করলেও কিছু তো করার নাই। প্রতিদিন ভিডিও বানাইলে এটা আমার জন্য ভালো হইব। আজকের ভিডিও বেশিক্ষণ এই জায়গার মধ্যে করবো না, অনেক ভিডিও তো করা হয়েছে এই জায়গার মধ্যে। মানে আজকে এখান থেকে আর কি ভিডিও শুরু করছি, মানে বাড়িতে চলে যাবো একটু পরে। আজকে যা যা করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো এখন থেকে আর কি। আর ওইদিকে একটু হাইটে আসি, এখন হাঁটা হয় নাই, মানে এদিকে যাই একটু ঘুরে আসি। বসেছিলাম আর কি ওই যে বসার একটা জায়গা ছিল না এটা, ওইটার মধ্যে। আর বসার জায়গা তো তোমাদেরকে দেখানো হয় না এই ভিডিওতে, অন্য ভিডিওতে আর কি দেখাইছিলাম অনেকবার। ওই যে এই জায়গার মধ্যে এসে দাঁড়াইলে ভালোই লাগে, সামনে পানি আর এদিক দিয়ে অনেক বাতাস আসে আর কি। এখানে একটু দাঁড়াবো, একটু টাইম পাস করে তারপরে বাড়িতে চলে যাবো। বাড়িতে চলে যাইতেছি আর কি এই রোদের মধ্যে দিয়া। দেখতেছি এখনো অনেক রোদ আছে আর কি, আর আমার অনেক ঘুম পাইতেছে, বুঝলাম না, মানে অনেক ঘুম ঘুম ভাব। কি বাড়িতে যাই তো ঘুমাইলে হইব না, ভিডিও তো করতে হইব। দেখি বাড়িতে যাই দেখি কি করি ভিডিও, মানে ভিডিওর মধ্যে কি করা যায় আর কি, যাই করি আজকে তাই ভিডিও। এই কয়েকটা দিন ধরে মানে ভিডিওর কোনো কি করবো না করবো, ভিডিওর কোনো টপিককে মানে মিলাতে পারছি না, মানে কি করা যায় কিছু মানে ভেবে উঠতে পারছি না আর কি। আর এই দিয়ে মাটির রাস্তা দিয়ে হাঁটা যেতেছি, গ্রামের এই মাটির রাস্তা, এই যে মাটির রাস্তা এখনো আছে, যে আমাদের গ্রামের মধ্যে আর কি মাটির রাস্তা এখন খুবই কম, দুই একটা জায়গার মধ্যে আর কি দেখা যায়, যেমন এই জায়গার মধ্যে আছে আর কি মাটির রাস্তা। আর তোমাদের এদিকে কি আছে মাটির রাস্তা, মানে কেমন আছে? এখন সবকিছু উন্নত হয়ে যাচ্ছে, সব দিকে আর কি পাকা রোড, মানে মাটির রাস্তা খুবই কমই দেখা যায়। ভাবতেছি নয়নদের এলাকার কি এটা, এটার মধ্যে আর কি মসজিদে নামাজটা পড়া যায়, নামাজ অলরেডি শেষ আর কি। নয়নও গেছিল আর কি বড় রাস্তার মধ্যে, ও চলে আসছে আর কি, ও পরে মানে আমি পরে গেছিল আর কি, তারপরে চলে আসছি। এই যে অজু করার জায়গা, ও আসছে এখন, অজু টুজু করে নামাজটা পড়ে নেই, পড়া শেষ করে তারপর আবার বাড়িতে যাইতে হইব। বুঝলাম না এখনো ঘুম পাইতেছে, অজু করলে কি ঘুমটা আমার যাইব দেখি। মসজিদ আর কি চলে আসছি, ভিতরটা আর কি অফ, নামাজ পড়তে হইব বারান্দাতে। ভিতরে কি সবসময় অফ করে দেয়, এদিক দিয়ে খোলা রাখছে, বুঝলাম না, ওই দিক দিয়ে অফ করছে এদিক দিয়ে খোলা রাখছে। দেখি আসলে কি খোলা, আসলেই তো খোলা। আচ্ছা এদিকে ফ্যান আছে, সমস্যা নাই।
নামাজ পড়া যাইব। নিজেদের এলাকায় চলে আসছি আর কি। প্রথমে একটু দোকানে গেছিলাম, দোকানে যেয়ে মজু নিছিলাম, মানে মজু খাইতে খাইতে আসতেছি। মানে আজকের দিনটা মানে খুবই বোরিং যাইতেছে, মানে আমার খুবই ক্লান্ত ক্লান্ত লাগতেছে আর কি, বুঝলাম না এমন কেন লাগতেছে। আর বাড়িতে এখন যাব না, ভালো লাগতেছে না। দেখি কই কি করা যায়, কই যাই, এখনো ঠিক নেই আমার, বাড়িতে যাই নাকি অন্য কোথাও যাই। বাড়িতে চলে আসছি আর কি, ছাদের উপর আসছি আর কি। অনেক মানে বাতাস হইতাছে আর আকাশ তো পুরো কালো হয়ে গেছে। আর একটু একটু বৃষ্টি হয়েছিল, হালকা হালকা আর কি বৃষ্টি পড়তেছে, মনে হইতেছে যে বৃষ্টি আসবো ভালোভাবেই। আর ভিডিও এখন আর করতে মন চাইতেছে না ভাই, আজকের ভিডিও এখানে শেষ করে দিই। আজকের ভিডিওটা খারাপ হয়েছে তার জন্য আর কি সরি, মানে কিছু করার নাই, আমি চেষ্টা করবো আর কি আর ভালো ভালো ভিডিও করার জন্য আর কি। মানে কি ভিডিও করব, কই যাব, মানে সময় পাইতেছি না, মানে কি ধরনের ভিডিও করা উচিত বুঝতে পারতেছি না। অনেক তো ভিডিও করছি, মানে মনে হইতেছে যে সব রকম ভিডিওর মধ্যে সব রকম মানে মানে ট্রিক্স যা আছে সব অ্যাপ্লাই করে ফেলছি, সব জায়গায় দেখাই ফেলছি। এখন আর কি ভিডিও করতে অনেক কষ্ট হয়ে যাইতেছে। থাক, কিছু করার নাই, ভাইবা দেখি কি করা যায় সামনে। আর পরবর্তী ভিডিওতে তো অবশ্যই দেখা হচ্ছে। Bye bye.